সোনা রে, ও সোনা রে, আমার এটা আমার বাপ রে, আমার বাপের কোনো অভাব নেই রে।
কে আপনার কে হয়?
আমরা তিনটে বোন একটা ভাই রে। রাস্তার ভাড়া আমার বাপের আমরা মারতে দিই নি। আমার ভাই কয় তো ঠ্যাং ভেঙে বসে থিয়ে দেবো রে, এই ঠ্যাং ভেঙে দিল কি আন রে।
ওনারা ফজরের নামাজ পড়েছে, নামাজ পড়ার পরে সরোজগঞ্জ বাজারে চালের ব্যবসা করে, সেই উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দিয়েছে। দিয়ে আপনার হচ্ছে মেন রোডে ওঠার আগেই, মেন রোডে উঠতেই আপনার হচ্ছে গাড়িতে এসে ওদের ধাক্কা দিয়ে বেশ হাত বিশেক মতন ডইলে নিয়ে যায়, যার পরে ঘটনাস্থলে ওরা মারা যায়। একজনের এই কানের সাইড ফাইটে গেছে, আর একজনের ঘেনু মেনু বেরিয়ে গেছে, স্পটেই মৃত্যুবরণ করেছে।
ওনার বাসা কোথায়?
ওনার বাসা আছে একজনের বাড়ি কুতুবপুর আর একজনের বাড়ি মোহাম্মদ জমা, কুতুবপুর ইউনিয়ন, চুয়াডাঙ্গা সদর।
ওনার কয় ছেলে মেয়ে?
যে চালের ব্যবসা করে ওনার হচ্ছে গা তিন ছেলে, দুই ছেলে ঢাকা চাকরি করে আর এক ছেলে বাড়িতে চাষবাস করে। আর যে ভ্যান চালক যে মারা গেছে ওনার একটাই ছেলে, ওনার ডেকোরেটরের ব্যবসা আছে কুতুবপুর বাজারে।
আমি ঝিনাইদহতে বাস করি। আমার বাড়ি থেকে ফোন দিল একটা ছেলে, বললো যে তোমার চাচা অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। এবং তারপরে আমি ঝিনাইদহ বাস স্ট্যান্ডে খোঁজ নিয়ে জানতে পারি যে রয়্যাল এক্সপ্রেসে অ্যাক্সিডেন্ট করে আসছে। তারপরে আমি মোটামুটি হাসপাতালে খবর পেয়ে চলে আসি। হাসপাতালে লাশ আছে এবং থানায় তার কার্যক্রম কাগজপাতি তৈরি করার কাজ চলছে।
যিনি অ্যাক্সিডেন্ট করেছে উনি আপনার কি হয়?
উনি আমার ছোট চাচা,
ওনার কয় ছেলে মেয়ে?
ওনার হচ্ছে তিনটে ছেলে শুধুমাত্র।
উনি কি করেন?
উনি হচ্ছে চাউলের ব্যবসা করতেন।
বাসা থেকে বের হয়েছিল কয়টায়?
ওই নামাজের পর, ফজরের নামাজের পর।
আপনার নাম কি?
আমার নাম ওয়াহিদুজ্জামান বাকু।
আপনি কি করেন?
আমি হচ্ছে ব্যবসা করি এবং হচ্ছে শ্রমিক কি হচ্ছে মোটরের স্টার্টারি করি।
সেই ফজরের নামাজ পড়ে বাড়ি যাচ্ছি, তারপরে খবর এসলো যে তোমার চাচা নয় মাইলে মারা গিয়েছে। তারপর আমরা যে দেখি যে এভাবে পড়ে আছে, পাখি ভ্যানে যাচ্ছিল গ্রাম থেকে, চালি ব্যবসা করে আমার চাচা, গ্রাম থেকে ভ্যানে যাচ্ছিল, যাওয়ার পরে নয় মাইলে অ্যাক্সিডেন্ট করে।
কোন কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এই মাহমুদ জুমার থেকে সরোজগঞ্জ বাজার যাচ্ছিল।
তারা কয়জন ছিল?
দুজনই ছিল, গাড়ি ভ্যানের ড্রাইভার ছিল আর আমার চাচা ছিল, চালি ব্যবসা করে আমার চাচা।
ঘটনাটা কখন ঘটেছে?
ঘটনাটা ঘটেছে ভোর পাঁচটার দিকে।
কিসের সাথে ঘটেছে?
হচ্ছে পরিবহনের সাথে ঘটেছেন, কোন পরিবহন সবাই তো বলছে রয়্যালে রয়েলে লাল কালারের গাড়ি আছে, ওই সেই গাড়িটা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন।
কি হয় আপনার নাম?
আমার ছোট চাচা, আপন ছোট চাচা।
সোনা রে, ও সোনা রে, আমার এটা আমার বাপ রে, আমার বাপের কোনো অভাব নেই রে।
কি আপনার কি হয়?
আমরা তিনটে বোন একটা ভাই রে। আমার ভাই ডেকোটার আছে, আমার ভাই কয় তোর শালা তো ঠ্যাং ভেঙে আমি বসি তো পারে, তুই বাজারে আসিস কেন রে? যেই ভ্যান ছেড়ে দিই আর সেই আমার বাপ অসুস্থ হয়ে যায়, আবার ভ্যান ছেড়ে দিই, যেই ভ্যান ছেড়ে সেটা তুই হয় সকলে মিলাম কয় বাবা তিনি বলিস ছেড়ে তুই আমার আব্বার সকলে কয় জামাইরা কয় যাবা তোর ভ্যান চালাই এই কথা মিথ্যে কথা হয় আব্বা, তুমি ভ্যান চালান।
আগের দিনকার মানুষ নাই, কাজের মানুষ বসে থাকতে পারে না।
কয় শোনা আমার সারা কাল ভ্যান চালিয়ে আব্বা আমি রাস্তায় কি ভাড়া মারি? আমি রাস্তায় ভাড়া মারি নে শোনা, আমি রাস্তায় ভাড়া মারি নে, আমি ওই বাজারে খালি চটের মাল টানি, রাস্তার ভাড়া আমার বাপের আমরা মারতে দিই নে। আমার ভাই কয় তোর ঠ্যাং ভেঙে বসে থিয়ে দেবো রে, এই ঠ্যাং ভেঙে দিল কি আন রে? আমার বাপ হইলো গে কয় বা চটের মানুষ যদি আমার না দেখে তাহলে আমার ফোন দেয়, বাড়ি ফোন দেয়, আমার সে ডাকে। ও আল্লাহ রে, আমার বাপের কি খাওয়ার অভাব আছে রে? ও শুনা তোর এত অভাব হয়েছে তুই চলে যাতিস রে।
মানে বাসা কোথায়? না বাসা কোথায়? বাসা কোথায় আপ- আপনার বা- আপনার বাপের নাম কি?
কুতুবপুর আমার বাসা মামি সেই রাজ্জাক।
রাজ্জাক।
ও আল্লাহ রে, আমার আব্বা এমনি চাষ করে, গরু মরাই করে, বাজারের ভাড়া খালি তরকারি চট চটে দিয়ে দিয়ে চলে যায়, বা পথের ভাড়া মারতে দেয় না।
কি করে আপনার আব্বা?
আচ্ছা, কয়টার দিকে এই ঘটনা ঘটেছে আনুমানিক জানতে?
এটা মনে করো যে না জানার পরে দাদান দেয়, তারপরে নামাজ টামাজ পড়ে দু একদিন পরে না চলে আসে, এসে ওই চটের মালগুন দিয়ে দিয়ে এখনই চলে যাবে।
আজান।
যেটুক চটের মাল যেটুক দেরি হয়, তাছাড়া আমার বাপ
আপনার বাবার বয়স কেমন হতে পারে?
বয়স তো যেত বাবা করতে পারবো না আমি ঠিক রকম।
সত্তর, পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ হবে।
আর আমার বাপের বেশি যাবে, কিন্তু আমার বাপের অত হবে না, হয়তো আমার বাপের কোনো রোগ মগ নাই, কোনোদিন একটা রোগেও পড়ে না। যদি ভ্যানটা সেটা থিয়ে দিই অন্য ইয়েতে বেঁচে ফেলিছে তাহলে বাপের অসুখ হয়ে যায়, আর বাপ চলতে পারে না।
ঠিক আছে। আপনার বাবার নাম কি?
রাজ্জাক অসুখ হয়ে যায়, তখন আমার ভ্যান দিয়ে দিয়ে দিই, তো আমার বাপ সুস্থ হয়ে যায়।
রাজ্জাক। ঠিক আছে।
তাইতে কয় যে থাক গা।